আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হলাম চ্যানেলে। রেসিপির জন্য নিয়েছি লতি, কচুর লতি, কাঁচামরিচ, বাঁশপাতা শুটকি, ধনে পাতা, পেঁয়াজ। একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখন কচুর লতিগুলো আগুনে একটু পুড়িয়ে নেব। করে লতিগুলো তাওয়ায় টেলে নিতে হবে এবং লাল লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভেজে নেওয়া শেষ। আমি এখন এগুলো তুলে ফেলবো। ফ্রাই প্যানে শুটকি মাছ টেলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা ভেজে নেবেন। সব ভেজে নিয়েছি, কাঁচামরিচ টেলে নিয়েছি, বাঁশপাতা শুটকি, লতি। এখন আমি এগুলো পাটায় বেটে নেব। পাটার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। পাটায় মাখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। এটা আবার পাটায় বেটে নেব। মজাদার লতি এবং বাঁশপাতা শুটকি দিয়ে ভর্তা এভাবে তৈরি করে খাবেন।